সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেল বিশাল মেহগনি গাছ। বারোহাট্টায় বিএনপি নেতার বাড়িতে ছাত্রলীগের হামলা ভাঙচুর। কক্সবাজারে যুবলীগের ঝটিকা মিছিলের ব্যানারে Bangladesh বানান ভুল। ভোটারের বয়স ১৬, এমপি প্রার্থীর বয়স ২৩ বছর চায় এনসিপি। খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রকে আরও সহজ করবে মন্তব্য ফখরুলের। দেশের রাজনৈতিক পরিবেশ গোছানোই এখন বড় চ্যালেঞ্জ মন্তব্য ডক্টর ইউনূসের। ছাত্রদলের নেতৃত্বেই আওয়ামিলিগ সরকারের পতন ঘটেছে দাবি নাজমুল হকের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। বজ্রপাতে দ্বিখণ্ডিত হয়ে গেল বিশাল মেহগনি গাছ। পাবনা সরকারি এডওয়ার্ড কলেজে বজ্রপাতে একটি মেহগনি গাছ দ্বিখণ্ডিত হয়ে গেছে। আজ মঙ্গলবার সকাল 10:30টার দিকে কলেজের পদার্থবিজ্ঞান বিভাগের সামনে এ ঘটনা ঘটে। তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এদিকে গাছটির দ্বিখণ্ডিত হওয়ার খবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ার পর উৎসুক জনতা গাছটি দেখতে সেখানে ভিড় করেন, অনেকে ছবিও তুলেছেন। কলেজের শিক্ষক ও শিক্ষার্থীরা জানান, সকাল থেকে আকাশে মেঘ ছিল, এরপর গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়। শিক্ষক শিক্ষার্থীরা তখন শ্রেণীকক্ষ ও অফিস কক্ষে ছিলেন। এর মধ্যে হঠাৎ বিকট শব্দে বজ্রপাতের ঘটনা ঘটে। বৃষ্টি থেমে যাওয়ার পর সবাই বাইরে বেরিয়ে বিশাল আকারের মেহগনি গাছটিকে দ্বিখণ্ডিত অবস্থায় দেখতে পান। দুপুর 12টার দিকে সরজমিনে দেখা যায়, পদার্থবিজ্ঞান বিভাগের সামনে লম্বা মেহগনি গাছটির মাঝ বরাবর দ্বিখণ্ডিত হয়ে গেছে। উপরে ডালপালা ও সবুজ পাতায় মোড়া গাছের কাণ্ডের নিচ থেকে উপর পর্যন্ত প্রায় ২০ ফুট দ্বিখণ্ডিত হয়ে আছে। তবে গাছটিতে কোনো পোড়া চিহ্ন নেই। উৎসুক জনতা গাছটি দেখতে ভিড় করছেন। বারোহাট্টায় বিএনপি নেতার বাড়িতে ছাত্রলীগের হামলা ভাঙচুর। বারোহাট্টায় নিষিদ্ধ ছাত্রলীগ কর্তৃক ইউনিয়ন বিএনপির সভাপতির বাসায় হামলার ঘটনা ঘটেছে। সোমবার রাত ৮টার দিকে পুরাতন কোর্ট রোড এলাকায় চিরাম ইউনিয়ন বিএনপির সভাপতি নয়ন তালুকদারের বাসায় এই হামলা ও ভাঙচুরের ঘটনা ঘটে। এ সময় ঘরে থাকা লোকজন দরজা লাগিয়ে নিজেদের রক্ষা করেন। এ ঘটনায় বিএনপি নেতা নয়ন তালুকদারের ভাই স্বপন তালুকদার বাদী হয়ে প্রতিবেশী নিষিদ্ধ ছাত্রলীগের নেতা রকি শেখ, রবিন শেখ এবং তাদের বাবা ইনচান শেখের বিরুদ্ধে থানায় অভিযোগ দিয়েছেন। সিসিটিভি ফুটেজে রবিন ও রকিকে বাড়ি ও দোকান ভাঙচুর করতে দেখা গেছে। মঙ্গলবার থানায় অভিযোগ দায়েরের তথ্য জানান বারোহাট্টা থানার ওসির দায়িত্বে থাকা উপপরিদর্শক মোস্তাফিজুর রহমান।
কক্সবাজারে যুবলীগের ঝটিকা মিছিলে Bangladesh বানান ভুল। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সব ধরনের মিছিল মিটিং যখন বন্ধ, ঠিক তখনই কক্সবাজার শহরের কলাতলীতে ঝটিকা মিছিল করেছে যুবলীগ। মঙ্গলবার ভোরে কলাতলীর ডলফিন মোড় থেকে শুরু হওয়া মিছিলে 10 থেকে 15 জন অংশ নেয়। এ নিয়ে পুলিশের মধ্যে অস্বস্তি বিরাজ করছে। স্থানীয় বাসিন্দাদের সূত্রে জানা গেছে, মিছিল করার সময় সবার মুখ ছিল মাস্ক ও কাপড় দিয়ে মোড়ানো। যুবলীগের ব্যানারে করা এই মিছিলে ছাত্রলীগের নেতাদেরও দেখা গেছে। শহর যুবলীগ মোনাফ শিকদারের নেতৃত্বে মিছিলে নুনিয়াছড়া এলাকার ছাত্রলীগ নেতা, 12 নম্বর ওয়ার্ডের একাধিক ছাত্রলীগ নেতা মিছিলে অংশ নেন। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, পুলিশ প্রশাসনের নীরব ভূমিকাই এমন ঝটিকা মিছিলের সুযোগ করে দিচ্ছে। তারা বলেন, মোনাফ শিকদার আগেও সমিতিপাড়া ও খুরুশকুল এলাকায় সরকার বিরোধী কার্যক্রম পরিচালনা করেছেন। এমনকি শেখ হাসিনার পক্ষে লিফলেট বিতরণ এবং পোস্টার সাঁটানোর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। তবে এসব ঘটনায় কক্সবাজার জেলা পুলিশ আজও কাউকে গ্রেপ্তার করতে পারেনি। ভোটারের বয়স 16, এমপি প্রার্থীর বয়স 23 বছর চায় এনসিপি। ভোটার হওয়ার বয়স 16 বছর এবং সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স 23 বছর নির্ধারণের প্রস্তাব করেছে জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেন এনসিপির নেতারা। বৈঠকে এ দাবি উপস্থাপন করেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। বৈঠক শেষে বিকালে আক্তার হোসেন সাংবাদিকদের বলেন, সংস্কারকে কোনো বায়বীয় অবস্থায় আমরা ফেলে রাখতে চাই না। যে কোনো সময় নির্বাচন হতে পারে, তবে তার আগে মৌলিক সংস্কার এবং আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। ভোটার হওয়ার ও সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স কমানোর পক্ষে যুক্তি দিয়ে এনসিপির এই নেতা বলেন, বিশ্বের অনেক দেশ তাদের তরুণদের 16 বছর বয়সে প্রাপ্তবয়স্ক হিসেবে ধরে নিচ্ছে। আমরা দেখতে পাই তরুণ প্রজন্মের কাছে যে পরিমাণ তথ্য থাকে তাতে এই বয়সে তারা সিদ্ধান্ত নিতে সক্ষম। সার্জিস আলম সাংবাদিকদের বলেন, আমরা কমিশনের কাছে মৌলিক সংস্কারের একটা রূপরেখা তুলে ধরেছি। আমরা মনে করি ক্ষমতার বিকেন্দ্রীকরণ এবং সুষ্ঠু গণতন্ত্র নিশ্চিতে মৌলিক সংস্কার বাস্তবায়ন আবশ্যক। খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রকে আরো সহজ করবে মন্তব্য ফখরুলের। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দেশে ফেরা গণতন্ত্রকে আরো সহজ করবে বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, খালেদা জিয়ার দেশে ফেরা দেশ ও জাতির জন্য অনেকটা খুশির খবর। বৈষম্যহীন Bangladesh গড়তে খালেদা জিয়ার দেশে ফেরা আরো সহায়ক হবে। মঙ্গলবার সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। এ সময় বিএনপি চেয়ারপারসনের সুস্থতা কামনায় দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন ফখরুল।
দেশের রাজনৈতিক পরিবেশ গোছানোই এখন বড় চ্যালেঞ্জ, মন্তব্য ডক্টর ইউনূসের। দেশের রাজনৈতিক পরিবেশকে সেকেলে আখ্যা দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, আমরা যে বিশৃঙ্খল পরিস্থিতি উত্তরাধিকার হিসেবে পেয়েছি তা গোছানোই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তিনি বলেছেন, তরুণ প্রজন্মকে রাজনীতিতে আরও সক্রিয়ভাবে অংশ নিতে হবে, তাদের স্বপ্ন বাস্তবে রূপ দিতে এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে এটি অত্যন্ত প্রয়োজনীয়। মঙ্গলবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় নরওয়ের বিভিন্ন রাজনৈতিক দলের তরুণ নেতাদের এক প্রতিনিধি দল তার সাথে সাক্ষাৎ করলে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা তরুণদের রাজনীতিতে এগিয়ে আসতে উৎসাহিত করছি, কারণ এতে তারা নীতি নির্ধারণ প্রক্রিয়ায় কার্যকর ভূমিকা রাখতে পারবে। ছাত্রদলের নেতৃত্বেই আওয়ামিলিগ সরকারের পতন ঘটেছে, দাবি নাজমুল হকের। ছাত্রদলের সহসভাপতি নাজমুল হক কালের কণ্ঠকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদল সর্বোচ্চ ভূমিকা রেখেছে। বৈষম্য বিরোধী ব্যানার যারা নেতৃত্ব দিচ্ছিলেন তারা সরকারের দাবি মেনে নিয়ে এই আন্দোলন বন্ধ করেছিলেন। আমরা সেই সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে সম্মুখ সারিতে থেকে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে নিয়ে সর্বোচ্চ নেতৃত্ব দিয়ে আওয়ামিলিগ সরকারের পতন ঘটিয়ে অবৈধ প্রধানমন্ত্রীকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছি। পুলিশ কর্মকর্তার বাসার তালা ভেঙে ১৬টি গুলিসহ পিস্তল চুরি। চাঁদপুরের ফরিদগঞ্জ থানার উপপরিদর্শক মোহাম্মদ রাকিবউদ্দিন ভূঁইয়ার ভাড়া বাসা থেকে সরকারি পিস্তল, দুটি ম্যাগাজিন ও ১৬টি গুলি চুরির ঘটনা ঘটেছে। এ ঘটনায় ওই পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করে পুলিশ লাইন্সে সংযুক্ত করা হয়েছে। রাকিবউদ্দিনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে বলে মঙ্গলবার সন্ধ্যায় বাংলা ট্রিবিউনকে বিষয়টি জানিয়েছেন ফরিদগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম। এর আগে সোমবার বিকালে ফরিদগঞ্জ থানার ১০০ গজ দূরে আবাসিক ভবনের চারতলার বাসা থেকে রাকিবউদ্দিনের সরকারি পিস্তল ও গুলি চুরি হয়। ওই দিন সন্ধ্যায় রাকিবউদ্দিনকে সাময়িক বরখাস্ত করে জেলা পুলিশ লাইন্সে যুক্ত করা হয়।